কিন্তু সবার ফেভারিট একটা কালার, ঠিক আছে?
এই দেখেন রাজা কটন, হ্যাঁ মাশাআল্লাহ, একশো একশো ক্রাশ হ্যাঁ
দেখেন হলুদ পরি ভাই, একশো ক্রাশ খাবে। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? অফার প্রাইস থাকবে। এগুলো হচ্ছে মুসলিম কটন।
অফার প্রাইস,
দেখেন ভাই, বডি দেখেন, সবার আমাদের আরেকটা ছবি
ওয়াও মাশাআল্লাহ। এরে ভাই এখানে তো আরো হিউজ পরিমাণ কালেকশন ভাই শুরু হ্যাঁ ভাই, এই দেখেন স্টক করে রাখেন, কি পরিমাণ স্টক করে রাখছে ভাই।
এখানে ভাই আমরা স্টক করে রাখি মালগুলো, ঠিক আছে? হ্যাঁ,
বাটিকের দিন রাজধানী ভাই এটা।
এটা বাটিক ভাই, কম দামে তিনশো পঞ্চাশ থেকে স্টার্টিং বাটিক দেখেন।
এই দেখেন দেখেন একদম বেচে, এই দেখেন বেচে, হ্যাঁ ফ্রন্ট সাইড, এই দেখেন ফিরে, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, নতুন নতুন কালেকশন দেখেন, তোর কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ওয়াও মাশাআল্লাহ ওয়াও মাশাআল্লাহ।
আরে এই যে দুইজন দুইজন পেঁচায় থাকতে থাকবো, দুইজন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখেন, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন, এটা কাজটা দেখেন ভাই, এমব্রয়ডারি করা ভাই, নতুন কালেকশন ইউজ। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন একটা গ্যালারিতে এক এক আইটেম ভাই। এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকা অনলি অফার প্রাইস।
এক ডিজাইনের একটা গ্যালারি, তিন পার্সেল।
এগুলো সব পার্সেল হয়ে গেছে, এগুলো ডেলিভারি হবে ভাই।
এটা কোথায় যাচ্ছে ভাই? ডেলিভারি আছে, হ্যাঁ না এগুলো দেখেন যে কোনো আপুদের হবে, হ্যাঁ যে কোনো বাটিকের ওয়ান পিস।
কাজটা দেখছেন ভাই, ইনটেক ভাই, ইনটেক। এই যে দেখেন বডি ফ্রি সাইজ ভাই, বাটিকের ওয়ান পিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই, ঈদের পর পর এত কালেকশন করেছেন ভাই।
ভাই আমাদের হিউজ পরিমাণ আছে কালেকশন, অনেক চলতেছে ভাই। যেমন এই একটা সিকোয়েন্স, হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স বল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
জি ভাই, পাকিস্তান এটা, হ্যাঁ
হ্যাঁ পাকিস্তানি, অফার প্রাইস থাকবে ভাই, অফার প্রাইস।
প্রতিটা অফার প্রাইস ভাই।
হ্যাঁ ভাই, প্রতিটা অফার প্রাইস। এই যে দেখেন হিউজ কালেকশন, এগুলো ভাই সব পাকিস্তানি সিকোয়েন্স ভাই।
ভাই এই গ্যালারিতে ভাই কি, এই গ্যালারিতে ভাই এগুলো পাকিস্তানি সিকোয়েন্স বল প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, সব বল প্রিন্টের ভাই, সব বল প্রিন্টের।
আর এ পাশে ভাই এগুলো
এই পাশে আসে আপনার যে জামশেদ, জামশেদ, হ্যাঁ জামশেদ হচ্ছে এগুলো তোষরের ভিতরে, ঠিক আছে?
জামশেদ, জামশেদ দেখেন, জামশেদের ভিতরে কি পরিমাণ কালেকশন দেখেন তোষরের ভিতরে, হ্যাঁ ভাই। আর এগুলো ভাই offer price, Muslim cotton, Muslim cotton দেখেন কি পরিমাণ মুসলিম কটনের কালেকশন,
এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে। এগুলো হচ্ছে মুসলিম cotton, Muslim cotton. এইখানে মুসলিম কটন আছে, এইখানে জান্নাত কটন আছে, এখানে জান্নাত কটন, পরে এখানে আরো অনেক কালেকশন আছে, কারিজিমা, পরে হচ্ছে গিয়া অনেক কালেকশন, কারচুপি, এগুলো আছে তাওয়াক্কুল থ্রি পিস।
জান্নাত কটন, এই দেখেন বালজিমা, হ্যাঁ অনেক কালেকশন। এ পাশে এগুলো তাওয়াক্কাল থ্রি পিস, এগুলো তো আপনাদের নিজস্ব, হ্যাঁ ভাই।
হ্যাঁ তাওয়াক্কুল থ্রি পিস। হ্যাঁ সব আমাদের নিজস্ব ইনপুট করা ভাই, সব।
দেখেন একটা শোরুমে ঈদের পরবর্তীতে দেখেন কি পরিমাণে কালেকশন করে ফেলাইছে, এ টু জেড সব ধরনের কালেকশন হয় ভাই। বাটিক কালেকশন আছে ভাই আপনাদের?
হ্যাঁ ভাই সব আছে ভাই, বাটিক কালেকশনও আছে ভাই।
বাটিক কালেকশন আছে, হ্যাঁ ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজার, আইএফআইসি ব্যাংকের দোতলায়, আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
জি ভাই।
এটা হচ্ছে বান্টি বাজারে ভাইয়া।
ভাই যারা না আছেন ভাই এখানে এসে যদি কল দেয় আপনারা একটু কষ্ট করে রিসিভ করে নিয়ে আসেন।
হ্যাঁ এটা সমস্যা নাই ভাই, রিসিভ করবোই ভাই, এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে
আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই। ফার্স্টে তো দেখালাম এই যে সিকোয়েন্স আছে, পাকিস্তানি সিকোয়েন্স।
ভাই দুই একটা খুঁটে হলে দেখান তো ভাই।
এই যে ভাই হলুদ পরিটাকে দেখাই ভাই, এই যে, এই যে দেখেন হলুদ পরি ভাই, ফ্রি সাইজ ভাই, ফ্রি।
হলুদ পরি, ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন হলুদ পরি, হ্যাঁ সালোয়ার, হ্যাঁ দেখেন পাক্কা, হ্যাঁ দেখেন পাক্কা আড়াই গজ,
এই যে সালোয়ার ভাই, এই যে সালোয়ার আড়াই গজ পাক্কা। এই যে ওড়নাটা দেখেন ভাই, পাক্কা আড়াই গজ ওড়নাটা দেখেন ভাই, বরাবর পাঁচ হাত ভাই, আড়াই হাত বহরের বরাবর পাঁচ হাত ভাই, ফ্রি সাইজ বডি ভাই, হিউজ কালেকশন।
এই দেখেন, এই দেখেন পাঁচ হাত, হ্যাঁ ফ্রি সাইজ বডি, এবার পেটি পেটি থাকবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম পেটি পেটি থাকবে ভাই, পেটি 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 থাকবে ভাই।
এরে ভাই পেটি পেটি কালেকশন, হ্যাঁ দেখেন পেটি পেটি কালেকশন দেখছেন একদম পেটি পেটি কালেকশন, অফার প্রাইস।
এই যে দেখেন, দেখছেন অনেক পেটি পেটি। অফার প্রাইস থাকবে ভাই কিন্তু, এক হাজার পঞ্চাশ টাকা ভাই অফার প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র
জি ভাই, এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস ভাই।
ভাই, পারবেন তো ভাই দিতে?
ভাই দিতে পারবো না কেন, অবশ্যই দিব।
দেখেন দেখেন হিউজ করেন ভাই। এগুলো কি ভাই?
হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সব সিকোয়েন্স ভাই।
ভাই একটা দেখান তো ভাই সিকোয়েন্সের ভাই,
এই যে দেখেন ভাই সিকোয়েন্স,
সিকোয়েন্সের হ্যাঁ
এই যে ভাই ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন ভাই বডি দেখেন সবার হবে কিন্তু।
ফ্রি সাইজ হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ,
এই যে সালোয়ার পাক্কা আড়াই গজ, আর এই যে দেখেন ওড়নাটা,
পাড়াই গাছ হ্যাঁ দেখেন ওড়নাটা
এই যে পাক্কা পাঁচ হাত, দেখছেন ভাই, নামাজি ওড়না ভাই।
দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য হ্যাঁ দেখেন নামার জন্য কি ও পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন পেটি পেটি ভাই
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই কালেকশন আর কালার ভাই, গ্যালারিটা দেখছেন ভাই, গ্যালারি এখান থেকে ভাই, এখান থেকে দেখাইলে ভাই আমি এটা দেখাইতে চাই ভাই,
কালেকশন ভাই এখান থেকে একটা দেখান তো ভাই, দেখেন এক একটা গ্যালারি হ্যাঁ দেখেন আপুদের একদম ক্রাশ খাওয়ার মতন ডিজাইন সবগুলো দেখেন, হ্যাঁ একশো একশো ক্রাশ খাবে হ্যাঁ দেখেন ভাই আপনাদের একদম সব কোয়ালিটি সম্পন্ন মাল তো ভাই।
ক্রাশ মানে ভাই একশো একশো ক্রাশ খাবে। এই যে দেখেন একশো একশো ক্রাশ খাবে। এই যে সালোয়ারটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল।
ভাই এগুলোকে ঈদের পরে আপডেট কালেকশন ভাই,
জি ভাই, ঈদের পর নতুন কালেকশন আসছে ভাই, নতুন।
নতুন কালেকশন হ্যাঁ দেখেন ভাই প্রতি সপ্তাহে কি আপনাদের ডিজাইন নামে না ভাই?
জি ভাই, এই যে দেখেন প্রত্যেক সপ্তাহে ভাই আমাদের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন দুই একটা ভাই।
ভাই আর দু একটা দেখান ভাই, এখান থেকে আরো দু একটা দেখাই দেন।
এই যে এই একটা কালার আছে, এই যে কালার,
দেখেন এরে ভাই, ভাই আপুদের ক্রাশ ডিজাইনটাও দেখা যাবে ভাই, এটা আপুদের অনেক পছন্দ করে।
এই যে কালার ভাই,
দেখেন এটা দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন।
ভাই, এই দেখেন দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন।
আর এই সেটার সালোয়ার ভাই, আর এই সেটার ওড়নাটা ভাই পাঁচ হাত থাকবে কিন্তু, প্রত্যেকটার ওড়না কিন্তু নামাজের ওড়না, ঠিক আছে ভাই?
দেখেন দোপাটা পাঁচ হাত হ্যাঁ প্রতিটাই নামার জন্য হবে হ্যাঁ দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর, তাও সাথে আবার আড়ি কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা নামাজি ওড়না। এই যে দেখেন এত বড়,
দেখেন এটা সিকোয়েন্স, এটা সিকোয়েন্স হ্যাঁ দেখেন
আরে না ভাই সিকোয়েন্স কাজ করা ভাই। জি ভাই, জি জি, এটা কিন্তু এই যে পেঁচিয়ে রাখবেন, পেঁচিয়ে দুইজন দুইজন পেঁচিয়ে থাকতে থাকবো দুইজন।
পেঁচে, এই দেখেন পেঁচে হ্যাঁ ভাই এই দেখেন পেঁচিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই,
দেখেন এটার ভিতর কয়টা করে কালার?
ভাই হিউজ কালার আছে দেখেন ভাই।
এইগুলো কালার হ্যাঁ ভাই দেখেন এই দেখেন নিচে দেখেন কি পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এই যে নিচে আছে অনেক বিভিন্ন ডিজাইনের আছে। আর এই যে অল ওভার সিকোয়েন্স আছে ভাই, অল ওভার সামনে পিছে সিকোয়েন্স ভাই।
অল ওভার সিকোয়েন্সটা দেখান তো ভাই, অল ওভার হবে হ্যাঁ এই দেখেন অল ওভার ফ্রন্ট সাইড,
এই যে দেখেন অল ওভার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ব্যাক সাইড।
এই দেখেন ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট না ভাই এগুলো, হাতা, এটা হলো হাতা, হাতায় সিকোয়েন্স কাজ করা
হ্যাঁ, আর এই এই হচ্ছে হাতা, ঠিক আছে ভাই, হাতাতেও সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এটার প্রাইসটা কিন্তু স্পেশাল থাকবে, কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
এটা হ্যাঁ ভাই আপনারা প্রতিটা থ্রি পিসের প্রাইস বলেন না কেন, কারণ কি ভাই?
এটার প্রাইসটা একটু সিক্রেট ভাই, মার্কেটে প্রাইস আপ ডাউন হয় ভাই, আর সেই ক্ষেত্রে আমরা আবার ডিসকাউন্টও দিয়ে থাকি।
জি ভাই না ভাই আমি শুনছি আপনাদের কাছ থেকে অনেকেই পাইকারি নিয়ে বিক্রি করে, এই জন্য আপনারা প্রাইস বলেন না ভাই,
হ্যাঁ, এটা তো ভাই টপ সিক্রেট ভাই, এটা তো অনেকে পাইকারি নিয়ে বিক্রি করে, তাদের জন্য তো ভাই একটু স্যাক্রিফাইস।
এটা সিক্রেট রাখেন হ্যাঁ জি ভাই দোপাট্টাটা দেখা দেন,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভাই, পাঁচ হাত থাকবে কিন্তু, ঠিক আছে।
এই দেখেন দেখেন ওড়নাটা দেখেন একদম দেখেন মাশাআল্লাহ
আমি দুই বাজে রাখালাম, ঠিক আছে। এখানে কিন্তু হিউজ কালার আছে, হ্যাঁ, এই যে হিউজ কালার,
হিউজ কালার। দেখেন আমরা মাত্র এক একটা স্যাম্পল দেখা দিচ্ছি হ্যাঁ ভাই।
হ্যাঁ, এক একটা স্যাম্পল।
দেখেন জান্নাত কটন, দেখেন একটা খুলে দেখাতে হবে ভাই।
জান্নাত কটন দেখেন ভাই, জান্নাত কটন হিউজ কালার। এই যে এই যে ভাই জান্নাত কটনের একটা একটা খুলে দেখাচ্ছি।
দেখেন জান্নাত কটন, জান্নাত কটন দেখেন
এই দেখেন প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
এই দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো তো যে কোনো আপুদেরই হবে।
এই যে এটা হচ্ছে বডি, যে কোনো আপুদের ভাই।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না
সালোয়ার দেখেন, নামাজ জন্য দেখেন, দেখেন ওয়াও,
দেখছেন, নামাজি ওড়না ভাই। এই যে হিউজ কালেকশন আছে ভাই, হ্যাঁ কাজ করা আছে।
আরি কাজ করা আছে সাথে। হ্যাঁ দেখেন কালার দেখেন।
এই যে কালার কালেকশন দেখেন।
আর তো আমরা এক একটা দেখা দিচ্ছি, বাকি কালেকশন গুলো ভাই আমার ভিউয়ার্স যদি ভিডিও কল দেয় দেখাতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই দেখাতে পারবো না কেন,
আর ভাই যারা এই গরমেতে যারা আসতে পারবেন না তারা কিভাবে আপনাদের এই মাল নেবে ভাই?
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি কন্ট্যাক্ট করে তাহলে উনি ভিডিও কলে দেখে নিতে পারবে, অথবা যদি ছবি চায় তাহলে আমরা ছবি দিয়ে দিব।
দেবে দেন। হ্যাঁ আর চৌষট্টি জায়গাতে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ
home delivery, Sundarban courier service, যে কোনো করতোয়া, এসে পরিবহন।
করতে হয়। ওকে ভাই, নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট ভাই এই যে মুসলিম কটন ভাই, এই যে মুসলিম কটন অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তেরোশো পঞ্চাশ।
একটা মুসলিম কটন দেখাতে হবে ভাই। দেখেন অফার প্রাইস এটাও
জি ভাই প্রত্যেকটাতে কিন্তু অফার প্রাইস আছে, কিন্তু সবগুলো প্রাইসটা আমি এখানে বলবো না।
প্রতিটাইতে অফার প্রাইসে পেয়ে যাবেন। হাইট করে রাখছেন। হ্যাঁ এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি করা
হ্যাঁ হাইট করা আছে। এই যে দেখেন এটা কাজটা দেখেন ভাই, এমব্রয়ডারি করা ভাই, দেখছেন এমব্রয়ডারি করা দেখছেন। আর এই হচ্ছে এটা সালোয়ার ভাই, আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সালোয়ার পাড়া কাড়াই গাছ হবে। হ্যাঁ
আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাতেও কিন্তু কাজ করা আছে বরাবর পাঁচ হাত, নামাজি ওড়না ভাই, ঠিক আছে ভাই।
এই এই দেখেন দোপাট্টাটা দেখেন,
দেখেন নামাজি ওড়না দেখছেন।
দোপাট্টা দেখেন নামার জন্য। হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। দেখেন মাশাআল্লাহ,
পরে নেক্সট একটা দেখাই ভাই, এগুলো কিন্তু নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। হ্যাঁ ঈদের একদম কুরবানীদের হিট কালেকশন এগুলো।
এই যে ভাই কারিজমা, কারিজমা ভাই, কারিজমা, হ্যাঁ ভাই কারিজমা।
হ্যাঁ কারিজমা ভাই খুলে দেখাতে হবে ভাই, যেহেতু নতুন কালেকশন খুলে দেখাতে হবে ভাই।
এই যে ভাই, এই যে, এই যে চলে আসলো ভাই, দেখছেন
এই দেখেন, ওরে ভাই একদম মাখন তো ভাই, এটা
মাখন মানে ভাই সবার ক্লাস, সবার। এই যে দেখ নতুন কালেকশন ইউজ দেখেন, এই যে দেখেন প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটার কাজটা দেখেন,
সবারই ক্রাশ। নতুন নতুন কালেকশন দেখেন, নিচে দেখেন, দেখেন কাজটা দেখেন, দেখেন সালোয়ার প্রিন্ট হবে ভাই।
সালোয়ারও প্রিন্টের হবে কিন্তু। এই যে ভাই কোনটা সালোয়ার ভাই কোনটা ওড়না ভাই বুঝা বড় দায় ভাই, কিন্তু সালোয়ার কিন্তু এটা, কিন্তু সালোয়ার কিন্তু এটা প্রিন্টের।
ও না ঠিক আছে না ভাই, এই দেখেন ভাই নিজেই কথা এইটা সালোয়ার। হ্যাঁ আর এটা এইটা দোপাট্টা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভাই, দেখছেন, এটা হচ্ছে দোপাট্টা এটার।
হ্যাঁ এই দেখেন কাজ করা, এই দেখেন চার সাইডে কাজ করা, দেখেন
হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা আছে কিন্তু ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে।
কাটারকের কাজ করা। হ্যাঁ
হ্যাঁ এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে ভাই, ঠিক আছে।
এই এইটা না ভাই ডিজাইন কালার, এটা
ডিজাইন ভাই এক একটা ডিজাইন এক একটা কালার অনেক পরিমাণ আছে, ঠিক আছে।
কালার। হ্যাঁ দেখেন ভাই এখান ভাই এখান থেকে ভাই এটা দেখান তো ভাই, একটা দেখান তো।
এই যে ভাই দেখছেন এটা ভাই আপনি বলছেন না দেখে হয় ভাই বলেন।
হ্যাঁ জি ভাই, আপনারা যে পরিমাণ কালেকশন করেছেন ভাই ঈদের পরেই ভাই
এই যে দেখেন,
দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখছেন,
দেখেন একদম চোখে পড়ে যাবে আপনাদের সালোয়ার।
এই যে এটার সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ দেখেন দোপাট্টাটা তো আরো চমৎকার রে ভাই।
দোপাট্টা ভাই চমৎকার, মানে ভাই প্রিন্টটা দেখছেন ভাই একের ভাই, সবার ক্রাশ খাওয়ার মতো প্রিন্ট দেখছেন।
দেখেন প্রিন্টটা, হ্যাঁ একদম দেখো ফুটন্ত ফুল ফুটে রয়েছে ভাই। দেখেন মাশাআল্লাহ, এগুলো তো একদম কম দামে আছে ভাই, রিজনেবল প্রাইসে।
হ্যাঁ ভাই রিজনেবল প্রাইসে দিব, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
নক করতে হবে।
হ্যাঁ আর এইখানে দিচ্ছি ভাই হচ্ছে তাওয়াক্কুল থ্রি পিস ভাই, এগুলো কিন্তু সব নতুন কালেকশন, ঠিক আছে।
এই দেখেন তাওয়াক্কল, হ্যাঁ নতুন কালেকশন। হ্যাঁ দেখেন নতুন কালেকশন
হ্যাঁ নতুন কালেকশন, এগুলো কিন্তু সিক্রেট প্রাইসটা থাকবে, হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ। হ্যাঁ দেখেন ভাইরা প্রায় সবসময় হাইড করে রাখে।
এই যে ভাই একটা খুলে দেখাই আমি আপনাকে, এই যে দেখেন, থ্রি পিসটা দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন ভাই, ডিজাইন
এটা খুলে দেখান, এই দেখেন থ্রি পিসটা দেখেন, এগুলো যে কোনো আপুরা দেখলেই পছন্দ হবে। দেখেন দেখেন গলায় কাজ করা, নিচে কাজ করা, অল ওভার সালোয়ারটা।
এই যে দেখেন। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টা ভাই, এই হচ্ছে এটার দোপাট্টা,
এই দেখেন দোপাট্টা দেখেন, একদম বিগ সাইজের দোপাট্টাটা, সাথে কাটওয়ার্কের কাজ, কাটওয়ার্কের কাজ করা ভাই।
কাটওয়ার্কের ডিজাইন করা কিন্তু ভাই।
আর এগুলোর ভিতরে কালার ডিজাইন, হ্যাঁ ভাই
হ্যাঁ, এই যে গ্যালারিতে যা আছে ভাই তাই।
সবই ভাই।
হ্যাঁ, এ পাশে আছে ভাই ইয়া রাজা কটন আছে ভাই, রাজা কটন আছে, আরি আছে, জমজম আছে।
এ পাশে কি ভাই? রাজা কটন আরই আছে, হ্যাঁ ভাই একটা রাজা কটন দেখাই দেন।
এই যে ভাই রাজা কটন এগুলো, ঠিক আছে।
আপনাদের এক একটা যদি স্যাম্পল দেখায় তাও তো আমার দুই ঘন্টা লাগবে ভাই ভিডিও করতে ভাই, একটু ফাস্ট দেখা দেন।
এই যে দেখেন ভাই, একটা রাজা কটন দেখাই ভাই, এটা কিন্তু সবার ফেভারিট একটা কালার, ঠিক আছে, রাজা কটন।
এই দেখেন রাজা কটন, হ্যাঁ
এই যে এটা সেলরটা ভাই ধরে দেখেন কি প্রিমিয়াম কালার, কি প্রিমিয়াম, একবারে
দেখেন রে ভাই, এদের হাতের মুঠো চলে আসছে ভাই।
সফট কাপড় ভাই, অনেক সফট।
দেখেন সফট একদম।
থ্রি পিসটা দেখেন ভাই, অনেক সফট।
দেখেন থ্রি পিস, এই দেখেন, এই দেখেন দোপাট্টা দেখেন, দেখেন সম্পূর্ণ পাঁচ নামাজ ওড়না, হ্যাঁ এই দেখেন নামাজ ওড়না, নামাজ হিউজ পরিমাণ কালার দেখেন।
আর এই হচ্ছে এটার দোপাট্টা ভাই, নামাজি, নামাজি দোপাট্টা। হ্যাঁ, এই যে নামাজি দোপাট্টা ভাই, হিউজ কালেকশন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এখানে
এই কালারের দিকে ভাই,
এখানে হচ্ছে শিফন ওড়না ভাই, জর্জেট ওড়না, অনেকে চায় জর্জেট ওড়না থ্রি পিস, তো আমরা জর্জেট ওড়না থ্রি পিসও রাখছি ভাই।
জি ভাই, জি ভাই
আমি একটা আপনাকে দেখাই, যেমন কোন ডিজাইনটা দেখাবো ভাই আপনি বলেন ভাই,
ভাই মা আপনার সবই কালার তো ভালো ভাই। এই এইটাই দেখাই দেন, এইটাই দেখেন উপরে যেটা দেখেন,
এটাই দেখাবো। আচ্ছা ভাই বলেন, আপনার চয়েস হয়েছে ভাই।
দেখেন
এই দেখেন এটা ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাই এইটা খুলে দেন তো, ওই বসে যাবো।
এই যে দেখেন, দেখছেন ভাই, এই হচ্ছে এটার সালোয়ার, প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার বিখ্যাত ওড়নাটা, যে এটা জর্জেট ওড়না ভাই, জর্জেট ওড়না ভাই, বডি হবে সুতির আর ওড়না হবে জর্জেট, দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন হ্যাঁ সালোয়ার, হ্যাঁ একদম আনকমন রে ভাই, হ্যাঁ জর্জেট না, দেখেন জর্জেট, হ্যাঁ এগুলো কিন্তু রিজনেবল প্রাইস হবে তো ভাই,
হ্যাঁ ভাই, রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই, এক মাত্র এক হাজার পঞ্চাশ ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ দেবেন তো ভাই। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, একদম টানা এখানে আড়ি আড়ি কাজ আছে দেখেন।
এখানে আছে ভাই আরি আছে, ঠিক আছে, পাকিস্তানি আরি।
আর কাস্টমার গুলো দেখেন কি পরিমাণ মাল নিচ্ছে, হ্যাঁ
এখানে আছে ভাই পাকিস্তানি আরি ভাই, হ্যাঁ আরি ভাই,
পাকিস্তানি আড়ি, হ্যাঁ ভাই চলেন আপনার অন্য একটা শোরুমে যাই ভাই। দেখেন আপনাদের দেখেন এই পাশে শোরুমটা আগে ঘুরে দেখেন ভাই, এটা এটা ঢাকা মহাসড়ক, হ্যাঁ ঢাকা সিলেট মহাসড়ক, আর সাথে আপনাদের শোরুম, হ্যাঁ এই দেখেন, এই দেখেন টাকা অ্যাপারেলস, হ্যাঁ এখান থেকে শুরু আপনাদের, এখান থেকে শুরু, এই দেখেন, এই দেখেন এখান থেকে শুরু হচ্ছে টাকা অ্যাপারেলস, এই দেখ, এই দেখেন এখান থেকে শুরু, এর কোনো শেষ নেই দেখেন, পর পর পনেরোটা শোরুম আছে দেখেন।
আসেন। হ্যাঁ হ্যাঁ, এটা সিলেট মহাসড়ক ভাই। হ্যাঁ, এই যে আমাদের শোরুম ভাই, ব্যানার দেওয়া থাকবে। হ্যাঁ, এখান থেকে শুরু ভাই। এই যে দেখেন, আসেন ভাই, এই একটা আমাদের শোরুম ভাই।
চলেন ভাই, এরে ভাই এখানে তো আরো হিউজ পরিমাণ কালেকশন ভাই,
এই যে ভাই দেখেন, এই যে আমাদের আরেকটা শোরুম ভাই, কালেকশন আর কালেকশন ভাই। এই যে দেখছেন ভাই, কালেকশন আর কালেকশন।
কালেকশন আর কালেকশন, হ্যাঁ এই দেখেন ভাই, একটা দেখান ভাই, দেখেন কাস্টমার কি করে গেছে ভাই, এগুলো ছাড়াই, এগুলো তাদের নাই ভাই, জামদানি, হ্যাঁ
এই যে দেখছেন ভাই, কাস্টমার কি করে গেছে ভাই দেখছেন, এগুলো সব দেখে গেছে ভাই। এগুলো ভাই জামদানি ভাই, জামদানি, এই যে জামদানি এই পাশে আছে, এই পাশে আছে, পরে এই পাশে এই যে ভিআইপি তোষর আছে।
এই দেখেন জামদানি কালেকশন। আর এগুলো ইন্ডিয়ান ভিআইপি তো স্যার, হ্যাঁ আমরা খুলে দেখাচ্ছি না, আপনারা ভিডিও কলে দেখাই দিন ভিউয়ার্সদের, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, ভিআইপি তোষর, ঠিক আছে ভাই, সমস্যা নেই।
আর এগুলো বাটিক, হ্যাঁ
এগুলো বাটিক ভাই, একটু দামের ভিতরে বাটিক, ঠিক আছে, এগুলো দামের ভিতরে বাটিক।
দামের দামের ভিতর বাটিক, হ্যাঁ। আর এগুলো কি ভাই?
এগুলো ভাই জামদানি ভাই, হাফ সিল্কের জামদানি ভাই, দামিটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জামদানি হাফ সিল্ক ভাই, একটা দেখান ভাই,
এই যে দেখেন ভাই,
হাফ সিল্কের জামদানি দেখেন,
এটা হচ্ছে গিয়ে বডিটা দেখেন আর এই সালোয়ারটা, ঠিক আছে?
এই সালোয়ার, হ্যাঁ বডিটা দেখাই দেন।
আমি একটা খুলে দেখাই, এটা হাতে না ধরলে বোঝা বড় দায় ভাই, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সালোয়ারটা,
এই দেখেন, দেখছেন? এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন কি সুন্দর ডিজাইন করা ভাই। ধরেন ভাই,
এই দেখেন, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এই যে দোপাট্টা,
এই দেখেন একদম বিগ সাইজের দোপাট্টাটা। হ্যাঁ বাকি কালেকশনে দেখাই দেবেন।
বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে ভাই।
এই দেখেন কালার ডিজাইন কত থাকলে আমরা মাত্র একটা দেখাচ্ছি।
এই যে বাকি ভাই অনেক কালার আছে, এই যে কালার ভাই, এই যে কালার, এই যে কালার ভাই, এই যে কালার, এই যে কালার, কালার দেবো ভাই।
হ্যাঁ দেখেন কালার কালার, হ্যাঁ কালারে কালার, এই ভাই দেখেন। আর এই পাশে এগুলো কি রে ভাই?
এই পাশে সব ভাই ভিআইপি বাটিক ভাই, হ্যাঁ ভিআইপি বাটিক।
ভিআইপি বাটিক। হ্যাঁ দেখেন ভিআইপি বাটিক আছে,
এই যে আরং স্ক্রিন স্ক্রিন প্রিন্ট আছে ভাই, আরং স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ এই যে আরং স্ক্রিন প্রিন্ট, আরং তাঁত, পরে দিয়ে হচ্ছে এই যে ভিআইপি তাঁত।
আড়ং, হ্যাঁ আড়ং স্ক্রিন তাঁত দেখেন। আর এই পাশে ভাই
এই পাশে ভাই কালামকারী ভাই, এটা হিউজ পরিমাণ চলতেছে ভাই,
কালামকারী দেখেন, একদম ভাইরাল রে ভাই, গরমের ভাইরাল এটা ভাই।
এটা ভাইরাল ড্রেস ভাই, দেখছেন কালেকশন আনার সাথে সাথে শেষ।
দেখেন কালেকশন ভাই। চলেন ভাই আপনাদের আর একটা শোরুমে যাব, চলেন।
আসেন ভাই,
দেখেন দেখেন ভাইদের শোরুম দেখেন, এখান থেকে পর পর পনেরো শোরুমে ভাইদের দেখেন কি পরিমাণ কাস্টমার দেখেন। এখনই দেখেন রাত অনেক রাত আটটা বাজে, দেখেন কি পরিমাণ কাস্টমার। চলেন ভাই চলেন। এই দেখেন আমি আমি আরো শোরুমে যাচ্ছি ভাইদের, এই একটা শোরুম। হ্যাঁ ভাই এই দেখেন স্টক করে রাখছে, কি পরিমাণ স্টক করে রাখছে।
এখানে ভাই আমরা স্টক করে রাখি মালগুলো, ঠিক আছে? হ্যাঁ এখানে অল্প কিছু স্টক আছে, আরো গোডাউনে আছে ভাই।
হ্যাঁ চলেন এরপরে
এখানে সব বাটিক আইটেম, বাটিক ভাই, ভাই
এ ভাই আমাদের কোন জায়গায় নিয়ে আসতেছেন ভাই? এদিন বাটিকের ভাই, ওরে ভাই বাটিকের দিন রাজধানী ভাই এটা
এটা বাটিক ভাই, কম দামি তিনশো পঞ্চাশ থেকে স্টার্টিং বাটিক ভাই।
তিনশো পঞ্চাশ টাকায় বাটিক।
তা ভাই
দেখেন বাটিক কি পরিমাণ বাটিকের কালেকশন দেখেন ভিউয়ার্স। ওয়াও ভাই বেডশিটের কালেকশন আছে নাই?
বাটিক আর বাটিক ভাই, বেডশিট বলেন, বেডশিটও আছে, বাটিক বেডশিট, প্যানেল বেডশিট ভাই, অভাব নাই ভাই।
বেডশিট কত থেকে শুরু ভাই?
বেডশিটও তিনশো পঞ্চাশ থেকে শুরু ভাই, হ্যাঁ বাটিকের তিনশো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু। দেখেন আজকে আমরা কালেকশন দেখাচ্ছি না, আমরা শুধু আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা ভিডিও কলে সব কালেকশন দেখে নেবেন। দেখেন হিউজ পরিমাণ কালার ভাই, প্যানেল বেডশিট।
এই যে ভাই প্যানেল বেডশিট ভাই, প্যানেল, হ্যাঁ ভাই প্যানেল বেডশিট।
হ্যাঁ চলেন ভাই আপনাদের আর একটা শোরুমে যাব। দেখেন বাটিকের কি পরিমাণ কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন।
আসেন ভাই,
এই দেখেন শোরুমে শেষ নেই। দেখেন আজকে আপনাদের থ্রি পিসের গোমর ফাঁস করে দেবো। দেখেন এই যে
এই যে ভাই দেখেন আমাদের ব্যানার দেওয়া আছে তাকা অ্যাপারেলস the end, এই পর্যন্তই আমাদের শেষ।
এই পর্যন্ত আপনাদের শেষ। হ্যাঁ এই যে ভাইদের সীমানা শেষ।
হ্যাঁ
এই দেখেন সবচেয়ে বড় শোরুম ভাইদের এটা। ভাই লাইটটা দেন তো ভাই।
লাইটটা জ্বালান।
দেখেন শোরুম দেখেন, ওরে ভাই এখানে কি রে ভাই?
এখানে ভাই সব হচ্ছে থ্রি পিস, সব থ্রি পিস।
থ্রি পিস। হ্যাঁ দেখেন কি পরিমাণ three piece collection, one three piece, এক একটা gallery ভাই।
এই যে ভাই huge stock, one piece, three piece, two piece, এক একটা গ্যালারিতে এক এক আইটেম ভাই।
হ্যাঁ এক ডিজাইনের একটা গ্যালারি
এই যে ভাই তিনশো পঞ্চাশ টাকা অনলি অফার প্রাইস, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
তিনশো পঞ্চাশ। দেখেন তিনশো পঞ্চাশ টাকা ভাই। একটা দেখাই দিন ভাই, একটা থ্রি পিস দেখাই দিন।
এই যে দেখেন
দেখেন তিনশো পঞ্চাশ টাকা কি পেয়ে যাচ্ছেন দেখেন আপনারা।
এই যে দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ওরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
এই হচ্ছে প্যান্টের কাপড় ভাই, আর এই হচ্ছে একটা বিগ সাইজ ওড়না ভাই।
প্যান্টের কাপড়, বিগ সাইজের ওড়না, হ্যাঁ দেখেন দেখেন আমরা মাত্র একটা কালেকশন দেখাই দিচ্ছি, এই দেখেন হিউজ কালার, হ্যাঁ বাকি কালেকশন দেখাই দেন ভাই।
দেখেন এই যে ভাই হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন।
এ পাশে কি ভাই?
এই পাশে ভাই বাটিক হাতের কাজের একটা ভাই, এগুলো সব পার্সেল হয়ে গেছে, এগুলো ডেলিভারি হবে ভাই।
আর এগুলো কি ভাই? এগুলো পার্সেল, এটা কোথায় যাচ্ছে ভাই? ডেলিভারি আছে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন অ্যাড্রেস, ভাই এত বড় পার্সেল চলে আসছে ভাই, দেখেন এত বড় পার্সেল চলে আসছে, দেখেন কি ভাই।
হ্যাঁ ডেলিভারি হবে ভাই, এক একটাতে এক এক অ্যাড্রেস লেখা ভাই, অর্ধেক পার্সেল অলরেডি ডেলিভারি হয়ে গেছে। হ্যাঁ ভাই,
এগুলো কি ভাই?
ভাই এগুলো সব বাটিকের থ্রি পিস ভাই, এগুলো বাটিক, এগুলো হাতের কাজের বাটিক ভাই, দেখেন হাতের কাজের বাটিক।
বাটিক, এগুলো বাটিক, এগুলো কাজ করা বাটিক, হ্যাঁ হাতের কাজ করা বাটিক। একটা দেখান ভাই, খুলে দেখান, খুলে দেখান।
এই যে দেখেন
এই দেখেন একদম ইনটেক না এগুলো, দেখেন একদম আপডেট আপডেট কালেকশন,
কাজটা দেখছেন ভাই, ইনটেক ভাই, ইনটেক ইনটেক। এই হচ্ছে কোন দোপাট্টাও থাকবে, এই হাতের কাপড় আলাদা থাকবে, ঠিক আছে।
হাতের কাপড় আলাদা, ফোর পিস, হ্যাঁ দেখেন ফোর পিস কালেকশন, দেখেন অভাব নেই, হ্যাঁ চারিপাশে, হ্যাঁ দেখেন দেখেন গরমের আরাম, হ্যাঁ বাটিকে গেল গরমের আরাম, হ্যাঁ দেখেন গরমের আরাম,
এই যে প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের, হ্যাঁ ফোর পিস। এই যে ভাই অভাব নাই ভাই, এই যে চারপাশে দিয়ে রাখছি ভাই। এখানে ভাই আরো আছে ভাই, এই যে গরমের আরাম, কম গরমের আরাম ভাই, কাপড়টা ধরে দেখেন ভাই কাপড়, এই যে দেখেন ভাই গরমের আরাম।
এই দেখেন ও একদম রিজনেবল, হ্যাঁ দেখেন এই মার্কেটে আপনাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, হ্যাঁ ভাই,
প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবো ভাই, রিজনেবল থাকবো। হোয়াটসঅ্যাপে নক দিতে হবে সেই ক্ষেত্রে, ঠিক আছে। দিতে পারবো না ভাই এটা বললে হয় না, কিন্তু দিতে পারবে, কোয়ালিটি একটু আপ ডাউন হতে পারে।
তাদের কোয়ালিটি কোয়ালিটি হ্যাঁ জি ভাই। আর আপনাদের সবই তো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আর হ্যাঁ এটার প্যান্টের কাপড়টা দেখছেন টাইটাই করা থাকবে, আর এই হাতার কাপড় আর এই ওড়নাটাতে কিন্তু টার্সেল করা আছে, প্লাস পাইপিং করা আছে, ঠিক আছে, নামাজি ওড়না।
প্যান্টের কাপড় হাতার কাপড় পাইপিং করা আছে, হ্যাঁ দেখেন সম্পূর্ণ নামার জন্য ফ্রি সাইজ, হ্যাঁ দেখেন ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে, হ্যাঁ যে কোনো আপুদের হবে, হ্যাঁ দেখেন এই দেখেন হিউজ কালার ডিজাইন, আমরা মাত্র এক একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা দেখে দেখে নেবেন।
হ্যাঁ আর এটার বডি কিন্তু ফ্রি সাইজ ভাই, বডি কিন্তু ফ্রি সাইজ, যে কারো হইব। এই যে দেখেন বডি ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে। হিউজ কালেকশন আছে ভাই। এই যে ভাই এই অল ওভার আরি আছে, অল ওভার আরি, ডলার বাটিক, পরে এই যে আরি ভাই অভাব নাই ভাই, বলে শেষ করতে পারবো না ভাই, অনেক আইটেম
ডলার বা ঠিক আড়ি অভাব নেই, হ্যাঁ বলে শেষ করেন। পিছনে এগুলো কি ভাই? এই দেখেন কাস্টমার কি পরিমাণে কাস্টমার দেখেন ভিড়ে গেছে, দেখেন
ভাই। এখানে আছে ওয়ান পিস ভাই, ওয়ান পিস গরমের আরাম ভাই, প্রত্যেকটা কিন্তু সাইজ আছে ভাই, ঠিক আছে।
ওয়ান পিস, হ্যাঁ গরমের আরাম, হ্যাঁ সাইজ আছে, হ্যাঁ দেখেন প্রতিটা সাইজ পাবেন, দেখেন একটা খুলে দেখেন ভাই, দেখেন সাইজ আছে।
হ্যাঁ আমি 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 একটা খুলে দেখাই ভাই।
আর এই ভাই এগুলো কি করছে ভাইরা? এগুলো অর্ডার করছে, দেখেন অর্ডার করছে, এই দেখেন এই ভাই অর্ডার করছে, এই দেখেন বাটিকের ওয়ান পিস, দেখেন
হ্যাঁ হ্যাঁ ভাই ওনারা অর্ডার কাটছে। দেখেন ভাই বাটিকের ওয়ান পিস, ওয়ান পিস ভাই, পরে আরাম পাইবো ভাই, একশো একশো কোয়ালিটি ফুল, একশো একশো কোয়ালিটি সম্পন্ন ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ
এখানে হিউজ কালেকশন আছে, বুটিক্স আছে, কাপ্তান আছে, সাড়ে চারশো টাকায় দিচ্ছি ভাই, সানজিদা বুটিক্স।
হিউজ কালার ডিজাইন আছে, দেখেন কাপ্তান আছে, হ্যাঁ সাড়ে চারশো টাকা কাপ্তান দিয়েছেন। এই দেখেন ক্যাটালগ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ সাড়ে চারশো টাকায় দিচ্ছি, হিউজ কালেকশন আছে ভাই।
ওকে ভাই, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়, লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টে আমাদের শোরুমটা হচ্ছে গিয়ে আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, বান্টি বাজার এটা, ঠিক আছে, সিলেট মহাসড়কে।
দ্বিতীয় তলা, হ্যাঁ
আপনার আর ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই সিলেটের বাসে আসবেন, ডিরেক্ট বান্টি বাজার নামতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।